নেম অফ এক্সামিনেশান, এখানটা আপনারা মাধ্যমিক লিখবেন। ইউনিভার্সিটি নেম যা আপনাদের বোর্ড হয়, West Bengal West Bengal board, C B S E board, I C S E board বা আদার্স বোর্ড, যা আপনাদের বোর্ড, বোর্ডের নামটা দিয়ে দেবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। সেই ভ্যাকেন্সিটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন। এই ভ্যাকেন্সিটা অ্যাসেম্বলি হাউস থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানটা আপনারা মেল ফিমেল এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলে তেইশটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে এটা আবেদন করার জন্যে এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, কারোই এখানটা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশান ফরম্যাট এখানটা নেই, এখানটা আপনাদেরকে অফলাইন মাধ্যমে আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। সেই ফর্মটা ফিল করার পর আপনাদেরকে কোথায় পাঠাতে হবে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে, তার সাথে কী কী ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, সেগুলো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে আপনারা ভিডিও স্কিপ করে করে দেখবেন না, ভিডিও আপনারা পুরোই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের সাথে সবসময় যেটা রিকোয়েস্ট থাকে, প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্য। তাহলে চলি আপনাদেরকে ডিটেলসগুলো দেখাই। এখানটা আপনারা দেখেন প্রথমে এজ লিমিট, এজ লিমিট এখানটা দেখতে পাচ্ছেন আপ টু ফর্টি ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট এখানটা চল্লিশ বছর বয়স অবধি এখানটা আপনারা আবেদন করতে পারেন। যেমন সবসময় এখানটা দেখেন তিন বছরের ছাড় O B C A, O B C B candidate পেয়ে যাবেন। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারাও এখানটা পঁয়তাল্লিশ বছর বয়স অবধি এখানটা আবেদন করতে পারেন। আর যারা এখানটা দেখেন পিএইচ ক্যান্ডিডেট অথবা এক্স সার্ভিসম্যান তারাও এখানটা রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানটা এখানটা আপনারা দেখেন অ্যাপ্লিকেশান ফি ব্যাপার এখানটা কী বলা হয়েছে, candidate are not required to pay any fee to apply for the given post. মানে এই ফর্মটা আবেদন করার জন্যে এখানটা কারোই অ্যাপ্লিকেশান ফি লাগবে না। এটা আপনারা সেটা এসসি এসটি হোক বা জেনারেল ওবিসি, এখানে কারোই এখানটা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। এবার এখানটা একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে ফিল করে নিতে হবে। এটা আপনারা ফর্মটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে এই ফর্মগুলো আপনাদেরকে ফিল করতে হবে। তাহলে আপনাদেরকে ফর্মটা কী করে ফিল করবেন সেটা একটু দেখে দিই। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন attach a passport size photo and signature across it, তার মানে এখানটা আপনাদের পাসপোর্ট সাইজে এখানটা আপনাদেরকে ফটো সাটাতে হবে আর আপনাদেরকে এখানটা ক্রস সাইন একটা করতে হবে। Name of the candidate in block letter, এখানটা আপনাদেরকে নাম দিতে হবে, আপনার যার নাম ব্লক লেটার এখানটা আপনারা ফিল করবেন। Father name and husband name যা আপনাদের হয় সেটা এখানটা আপনারা ফিল করবেন, সেটাও আপনাদেরকে এখানটা বলা আছে দেখেন ইন ব্লক লেটার। এই ফর্মটা আপনারা কেয়ারফুলি ফর্মটা ফিল করবেন, সেই জন্য আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এটা অ্যাসেম্বলি হাউসে একটা নতুন ভ্যাকেন্সি। সেই ভ্যাকেন্সিটা যদি আপনারা কিছু একটা ভুল করে থাকেন তাহলে আপনাদের ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তারপর এখানটা দেখেন আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ আপনাদেরকে বসাতে হবে, আপনার ইমেল আইডি যা আছে ইমেল আইডি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। পাঁচ নম্বর কলমে দেখেন আপনাদেরকে মোবাইল নাম্বারটা বসাতে হবে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাদেরকে এখানটা অ্যাড্রেসটা বসাতে হবে, অ্যাড্রেস সাথে আপনার ডিস্ট্রিক্ট নাম আর পিনকোডটা দিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের যদি সেম থাকে তাহলে এখানটা ডু বলে লিখে দেবেন, তাহলে আপনাদের সেম টু সেম হয়ে যাবে।
ন্যাশনালিটি এখানটা দেখেন, ন্যাশনালিটি আপনাদেরকে ইন্ডিয়ান লিখে দিতে হবে। জেন্ডার আপনারা মেল ফিমেল যা আছেন সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন। তারপর এখানটা দেখেন whether belong to S C S T অথবা ওবিসি যদি হয়ে থাকেন তাহলে এখানটা টিকমার্ক করে এখানটা আপনারা এখানটা আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। এখানটা বলা হচ্ছে আপনারা যদি এসসি এসটি অথবা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ফর্মের সাথে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে খামের মধ্যে ভরে পাঠাতে হবে। তারপর এখানটা দেখেন education qualification serial number one, এখানটা এক নম্বর এক লিখে দেবেন সিরিয়াল নাম্বার ওয়ানে। নেম অফ এক্সামিনেশান এখানটা আপনারা মাধ্যমিক লিখবেন। ইউনিভার্সিটি নেম যা আপনাদের বোর্ড হয়, West Bengal West Bengal board, C B S E board, I C S E board বা আদার্স বোর্ড, যা আপনাদের বোর্ড, বোর্ডের নামটা দিয়ে দেবেন। ইয়ার পাসিং কোন সালে আপনি পাস করেছেন সে পাসিং ইয়ারটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। পার্সেন্টেজ অফ মার্কস আপনারা কী পার্সেন্টেজ পেয়েছেন সে পার্সেন্টেজ অফ মার্কস এখানটা আপনারা বসিয়ে দেবেন। সাবজেক্ট টেকেন এমন কিছু বলে থাকে না, এখানটা আপনারা অল সাবজেক্ট বলে লিখে দেবেন। সেভাবে আপনারা এখানটা দেখেন, এখানটা আপনারা সিরিয়াল নাম্বার টু লেখার পর name of the examination H S, graduation বা এক্সট্রা কোয়ালিফিকেশান আপনাদের যা থাকে সেগুলো আপনারা পরপর যে যেমন আপনাদেরকে বললাম পরপর আপনারা ফিল করে নেবেন। এখানটা আপনারা যা কোয়ালিফিকেশান দিচ্ছেন সেই কোয়ালিফিকেশান আপনাদের সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস সাথে আপনাদেরকে মার্কশিট অ্যাডমিট কার্ডগুলো আপনাদেরকে এখানটা আপনাদেরকে পাঠাতে হবে। Details of relevant computer certificate, এখানটা আপনাদের কম্পিউটার সার্টিফিকেট মাস্ট, এখানটা আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকলেই তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সিরিয়াল নাম্বার ওয়ান এখানটা আপনারা ওয়ান লিখে দেবেন। নেম অফ the course, কোন কোর্স আপনারা করেছেন সেই কোর্সের নামটা দিয়ে দেবেন। কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি বা অথবা ইনস্টিটিউট থেকে করেছেন সেটা এখানটা আপনারা ফিল করে নেবেন। ইয়ার অফ পাসিং আপনারা কোন সালে পাস করেছেন সেই পাসিং ইয়ারটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। এখানটা বড় করে এখানটা বলা হয়েছে self attested copies of the certificate and marksheet are to be enclose, মানে তার মানে আপনাদেরকে সব ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে অ্যাটাচ করতে হবে। অথবা এখানটা দেখেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলো আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। Documents attach with the application, আপনারা কোন কোন ডকুমেন্টসগুলো অ্যাটাচ করছেন সে এখানটা আপনারা লিস্ট হিসাবে আপনারা এখানটা লিখে দেবেন। ডিক্লারেশনটা আপনারা একটু দেখে নেবেন, তারপর আপনাদেরকে এখানটা সাইন করে ডেটটা আপনারা দিয়ে দেবেন যে ডেটে আপনারা পাঠাচ্ছেন। ফর্ম ফিলটা হয়ে গেল, ফর্মটা আপনারা কী করে ফিল করবেন সেটা আপনাদেরকে দেখে দিলাম। এবার আপনাদেরকে বলে দিই সব ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে আপনাদেরকে অ্যাটাচ করে আপনাদেরকে এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেসটা দেখেন এখানটা দেওয়া আছে to the principal secretary, West Bengal Legislative Assembly, Assembly House, Kolkata সাত লক্ষ এক, এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এখানটা দেখেন স্কিম অফ এক্সামিনেশন ব্যাপারে এখানটা দেওয়া আছে। স্কিম অফ এক্সামিনেশনের ব্যাপারে কি বলছে এখানটা আপনাদেরকে ডাটা এন্ট্রি অপারেটর, তার মানে এখানটা আপনাদের কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টাইপিং টেস্ট পাস করার পর আপনাদেরকে এখানটা ইন্টারভিউটা নেওয়া হবে। কম্পিউটার টেস্ট আপনাদের কি থাকবে এখানটা দেখেন, both in English and Bengali আপনাদের কম্পিউটার টেস্ট থাকবে, যেটা আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর টেস্ট, সেটা আপনাদেরকে কম্পিউটার বেসড টাইপিং টেস্টের হিসাবে আপনাদেরকে টেস্টটা নেওয়া হবে এখানটা। তারপরে টেস্টটা দেওয়ার পর এখানে আপনাদের কোনো এক্সামিনেশান আপনাদের হবে না, এখানটা আপনাদের কোনো এক্সামটা নেওয়া হবে না, শুধু আপনাদের টেস্টটা পাস করার পর তারপর আপনারা ইন্টারভিউতে যেতে পারবেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যদি এখানটা বলা আছে পাঁচ নম্বর কলামে যদি আপনাদের ইনকমপ্লিট কোনো অ্যাপ্লিকেশান ফর্ম আপনারা ফিল করেন, আপনাদের ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। Identical recent passport size photograph one paste in the relevant space in the application ফর্মের মধ্যে সাটাতে হবে। তার সাথে আপনাদেরকে তিনখানা সেলফ অ্যাটেস্টেড আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে খামের মধ্যে রেখে দিতে হবে। তার তার সাথে এখানটা দেখেন আপনারা যা যা ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড আপনাদেরকে করে নিতে হবে। তার সাথে আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে পাঠাতে হবে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন জব ডিসক্রিপশনের মধ্যে কী আছে, making entry of data in database of the W B L A secretary like bills, act, ordinance, bulletins, questions, proceeding, et cetera. Data entry operator যা কাজ থাকে সেই কাজটা আপনাদের থাকবে, কম্পিউটার বেস আপনাদের কাজগুলো থাকবে। এটা কোনো বড় কাজ না, এটা সবাই পারেন, সবাই এখানটা আপনারা আবেদন করতে পারেন। এটা খুব ভালো পোস্ট আছে। এখানটা তারপর দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশান, এখানটা আপনাদের কী লাগবে। কোয়ালিফিকেশান আপনাদের লাগবে গ্র্যাজুয়েশন আপনারা যদি পাস থাকেন, তার সাথে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট মাস্ট। যেমন আপনাদেরকে ফর্মের মধ্যে বললাম কম্পিউটার সার্টিফিকেট মাস্ট, আপনাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের এখানটা দেখেন কি কি থাকবে কম্পিউটার মধ্যে, এখানটা দেখেন আপনাদের কি কি জানতে হবে। এখানটা দেখেন আপনারা নলেজ অফ মাইক্রোসফট, তার তার সাথে এখানটা দেখেন minimum typing speed English twenty five word per minute, proficiency in Bengali language and typing in Bengali, Avro software is to be use for Bengali typing, minimum typing speed in Bengali পনেরো ওয়ার্ড পার মিনিট আপনাদেরকে জানতে হবে। তার মানে এখানটা দেখেন English word twenty five word per minute আপনাদেরকে জানতে হবে, আর বেঙ্গলি টাইপিং পনেরো ওয়ার্ড পার মিনিট আপনাদেরকে জানতে হবে। ভ্যাকেন্সিটা এখানটা দেখেন অ্যাসেম্বলি হাউস কলকাতা সাত লক্ষ এক, এখান থেকে আপনাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার এখানটা দেওয়া আছে, ডেট সাতই মার্চ দু হাজার চব্বিশ। এবার এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের ফর্মে যেটা লাস্ট ডেট, এখানটা দেখেন ফর্মের লাস্ট ডেটটা দেওয়া আছে, ফর্মের last date twenty eight March দু হাজার চব্বিশ অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার আগে আপনাদেরকে ফর্মটা পাঠিয়ে দিতে হবে। আশা করি বন্ধুরা আপনাদেরকে ঠিকঠাক বোঝাতে পারলাম, অথবা আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে Subscribe করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্যে।